আসসালামু আলাইকুম। আজকে আমি একটি রোগী দেখাবো। আসলে আমাদের এই গ্রামে এরকম রোগী অনেক আছে। সো আমি আগে রোগীর ঘটনাটা শুনি, তারপরে বলি রোগী কী হয়েছে। আমি রোগীর থেকে অনুমতি নিয়ে নিলাম, আপনি এটা আমি একটু ভিডিও করে রাখলাম। হ্যাঁ, আপনি অনুমতি দিচ্ছেন?
হ্যাঁ, আমি মনে করেন এক দেড় বছর ধরে অনেক কষ্ট বোধ করতেছি।
ওকে, শুনেন তার গল্প।
আমার বারবার স্নান করতে মন করে, কিন্তু বারবার স্নান করার পরে এই স্নানটা এখন চেঞ্জ হয়েছে। আমি এখন এক ঘন্টার মতো স্নান করি। যখনই যাই, অনেক অনেকবার গোসল করতে যাই না, কিন্তু যখনই যাই গোসল করতে দুইবার দুইবার একবার গোসল করতে গেলেও দশ এক ঘন্টা আধা ঘন্টা গোসল হয়।
খালি গোসল করেন না? হুম।
মানুষকে আমার সন্দেহ হয়, মানুষকে জিজ্ঞাসাবাদ করি তুমি ওটা ধরছো কিনা, করছো কিনা, মনের ভিতর সন্দেহটা যায় না।
মোবাইল টোবাইল ধরলে কি করেন?
মোবাইলটা ধরলে মুছতে মন কয়, মন কয় ধুয়েই ফেলাই।
এমন ধুইছেন ফোন কখনো?
হ্যাঁ হ্যাঁ, লাইট টাইট সব ধুয়ে ফেলাইছি। মনে হয় মাঝে মধ্যে আমার হাজবেন্ড আমার মেয়ে কিছু ধরলে তাদেরকেও গোসল করাই।
হুম।
আমি অনেক অসুস্থ বোধ করতেছি, আমি কি জানি না এটার থেকে কবে মুক্তি পাবো। আমি আর পারতাছি না, আমার আর ভাল লাগতেছে না, আমি কি করব।
রোগী কিন্তু আমাদের কাছে অনেকে আসে। আসলে আমরা অনেকে অনেক সময় এটা আমরা তাকে বলি যে আসলে মানসিক রোগ, কি বলে জিন ধরছে, এই ধরনের রোগ, কেউ তাবিজ করে, কেউ কবিরের কাছে যায়। আসলে এই ধরনের কে আমরা এই রোগগুলোকে আমরা বলি অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার, মানে হচ্ছে ওসিডি বলি, মানে বাংলায় বলি সূচিবাই। তো এই ধরনের রোগীগুলো আসলে কিন্তু এই এক ধরনের অ্যাংজাইটি বা এটা এক ধরনের মানসিক রোগী বা আমরা বলি, যাদের বারবার তার ওই কাজটা করতে ইচ্ছা করে এবং ওই কাজটা না করার পর তার শান্তি লাগে না। এই এই ধরনের রোগী আমার কাছে অনেক আছে আসলে। তো সো আমাদের আপনাদের কাছে যখনই এরকম সমস্যাগুলো হবে এবং অনেক সময় রোগী তীব্রতর হয়ে যায়, দেখা গেছে এরকম হয় সে তার লাইফটাকে মনে হয় অসহ্য লাগে তার কাছে। সো এরকম আমাদের কাছে পাশে আশেপাশে অনেক রুগী আছে। তো এই ধরনের রুগীগুলো যে ইউজুয়ালি যারা আছে মানসিক যে ডাক্তার আছে তারাই ডিল করে সবসময়। অনেক সময় আমাদের কাছেও আসে, আমরা অনেক সময় তাকে রুগীকে কাউন্সেলিং করে দিই, যে কাজটা আপনি করেন সেই কাজটা আপনি করবেন, এবং আমরা তাকে বলে দেই যে এই রোগী এটা যে বারবার করতেছেন আপনার কী খারাপ হচ্ছে, বারবার গোসল করলে, বারবার হাত ধুলে যেটা হয় হাতে হাতের ক্ষতি হতে পারে, এবং তাকে বলতে হবে আসলে তাকে আমরা কখনো, এবং কিছু আমরা ওষুধও দিয়ে দিব, কিছু মেডিসিনও আছে, মেডিসিন প্লাস হচ্ছে আপনার কিছু কাউন্সেলিং আমরা করে দিই। তো ইনশাল্লাহ আপনি আস্তে আস্তে ঠিক হয়ে যাবেন, ঠিক আছে?